আসসালামু আলাইকুম সবাইকে GST update ডেইলির ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো আমরা জানি সবাই যে গুচ্ছের মধ্যে থাকতেছে ২১টি বিশ্ববিদ্যালয়। সো ২১টি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার A to Z বিস্তারিত, অর্থাৎ ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে গুচ্ছ অধিভুক্ত যে ২১টি বিশ্ববিদ্যালয় থাকবে, এই ২১টি বিশ্ববিদ্যালয়ের বিস্তারিত অ্যান্ড কোন বিষয় কত নম্বর থাকবে এবং এই ২১টি বিশ্ববিদ্যালয়ে কারা ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং সর্বনিম্ন আবেদন যোগ্যতা কত হবে, এই বিস্তারিত থাকবে এই ভিডিওতে। অ্যান্ড তোমাদের এই গুচ্ছ রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে বা গুচ্ছ নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবা অ্যান্ড আমরা এর উত্তর জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে আমরা প্রথমেই বলে নিচ্ছি যে কোন ২১টি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকতেছে। শুধুমাত্র শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় ব্যতীত বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে ২১টি বিশ্ববিদ্যালয়। তাহলে আমরা তবুও এক নজরে ২১টি বিশ্ববিদ্যালয়ের নাম দেখে নেই। ওকে, সো জবি প্রবি, বেরোবি অ্যান্ড প্রবি প্রবি। ওকে, সো এটি হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে পাবি প্রবি, এটি হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে মা ভাবি প্রবি, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অ্যান্ড তারপর থাকবে ৬ নম্বরে হচ্ছে হাবি প্রবি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর নবী প্রবি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর কুবি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এবং তারপর থাকতেছে নবী প্রবি, সরি নেবি বা নেত্র, এটা হচ্ছে এক কথায় নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, যেটির পূর্ববর্তী নাম ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। অ্যান্ড তারপর থাকতেছে ইবি ইসলামী বিশ্ববিদ্যালয়। তারপর থাকতেছে বসে মুরবি প্রবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর থাকতেছে হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি। তারপর থাকতেছে Jamalpur science and technology university, যেটির আগে নাম ছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওকে, অ্যান্ড তারপর থাকতেছে RMSTU Rangamati বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অ্যান্ড তারপর থাকতেছে সাবিপ্রবি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর থাকবে বসে মুরবি অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, যেটি কিনা অবস্থিত হচ্ছে কিশোরগঞ্জে। ওকে, অ্যান্ড তারপর থাকতেছে আবারও বিডিইউ অর্থাৎ বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি, যেটি কিনা গাজীপুরে অবস্থিত, ঢাকার মধ্যে একটি বিশ্ববিদ্যালয়। অ্যান্ড তারপর আছে ববি বরিশাল ইউনিভার্সিটি। অ্যান্ড তারপর থাকবে SSTU Sunamganj science and technology university, যেটি কিনা সিলেটের মধ্যেই থাকবে। ওকে, সো তারপর থাকতেছে BSMRSTP অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, যেটি কিনা পিরোজপুরে অবস্থিত। এই মোট ২১টি বিশ্ববিদ্যালয় আবার গুচ্ছের মধ্যে থাকবে, খুব সুন্দরভাবে দেখে নাও। অ্যান্ড তোমার এই ২১টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয় তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়, অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। অ্যান্ড আরও বলে নিচ্ছি একটা কথা, সেটা হচ্ছে তোমরা এই যে ২১টি বিশ্ববিদ্যালয় তো বললামই, এই ২১টি বিশ্ববিদ্যালয় সহকারে এইটা হচ্ছে এই ২১টি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ গুচ্ছের মধ্যে ২১টি বিশ্ববিদ্যালয়। অ্যান্ড তার সাথে জাবি, রাবি, চবি, সাবিপ্রবি অ্যান্ড খুবই, এই বিশ্ববিদ্যালয়গুলোর স্বপ্নে যারা বিভোর, তোমাদের জন্য আমরা কিন্তু শুরু করেছি বিশ্ববিদ্যালয় টার্গেট 1.0। অ্যান্ড ঘরে বসে ১০০-তে ১০০ প্রিপারেশনের জন্য তোমরা কিন্তু এনরোল করতে পারো বিশ্ববিদ্যালয় টার্গেট 1.0-তে।
অ্যান্ড আমাদের এই বিশ্ববিদ্যালয় টার্গেট 1.0-তে এনরোল করতে তোমরা সরাসরি 01301362584 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। ওকে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে তোমরা আমাদের exam routine and course plan সবকিছু বিস্তারিত দেখতে পারবা। ওকে, অ্যান্ড আমরা এখন দেখে নিব 2024-2025 শিক্ষাবর্ষে গুচ্ছ অধিভুক্ত এই 21টি বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা কত হবে। ওকে, তো আবেদন যোগ্যতা বিজ্ঞানের জন্য জিপিএ থাকবে 8 এবং মানবিকের জন্য জিপিএ থাকবে 6 এবং বাণিজ্যের জন্য জিপিএ থাকবে 6.50। ওকে, বিজ্ঞান 8, মানবিক 6 অ্যান্ড হচ্ছে বাণিজ্য 6.50। এখন বিজ্ঞানের জন্য এই যে 8 পয়েন্ট লাগবে, বাট এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে 3.50 করে থাকতে হবে। সেম ক্ষেত্রে মানবিকের জন্য 3 থাকলেই হবে এসএসসি এবং এইচএসসিতে, অ্যান্ড বাণিজ্যের ক্ষেত্রে 3.00 থাকলেই হবে, বাট অ্যাভারেজে 6.50 থাকতে হবে। ওকে, অ্যান্ড পরীক্ষা কবে হবে এটাও আমরা তোমাদের এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। পরীক্ষা হবে গুচ্ছ অধিভুক্ত 21 বিশ্ববিদ্যালয় এপ্রিল মাসে। সো তোমরা যারা এই বিশ্ববিদ্যালয়গুলো স্বপ্নে বিভোর, অবশ্যই অবশ্যই এখন থেকে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো কিছু হয়ে যাবে। অ্যান্ড যারা পরিশ্রম করবে তারাই অবশ্যই অবশ্যই বেটার কোনো কিছু পাবা। ওকে, অ্যান্ড পরীক্ষার বিষয় ও নম্বর এটাও আমরা এই ভিডিওতে দেখাই দিচ্ছি। এক কথায় গুচ্ছ অধিভুক্ত 21টি বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের এই ভিডিওটি মোটামুটি যথেষ্ট এই বছর, যদিও বা এই সার্কুলারটা এখনো প্রকাশ হয়নি, প্রকাশ হবে। তবে এই যে যেটা দেওয়া হলো আজকের এই ভিডিওতে ঠিক সেম ভাবেই সেম তথ্যই থাকবে, শুধুমাত্র কিছুটা হলেও হেরফের হতে পারে। তবে আমরা যেটা দিলাম সেটা তোমরা আনঅফিসিয়াল হিসাবে আপাতত তোমাদের প্রস্তুতি সুবিধার জন্য খুব সুন্দরভাবে নিতে পারো। অ্যান্ড তারপর যখন আবার অফিসিয়াল কোনো সার্কুলার আসবে আমরা অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। ওকে, তাহলে আমরা দেখি পরীক্ষার বিষয় নম্বরের মধ্যে কি কি রয়েছে। বিজ্ঞানের জন্য আছে পদার্থ, রসায়ন, physics, chemistry, bio, math and Bangla, English. Okay, এতগুলা কিন্তু আছে, দেখো হিসাব করে দেখবা 25 মার্ক এখানে বেশি দেওয়া আছে। ওকে, 25 মার্ক বেশি না, 50 মার্ক বেশি দেওয়া আছে। তাইলে কি 150 মার্কে তোমাদের পরীক্ষা হবে? না, তোমাদের পরীক্ষা হবে 100 মার্কের। তাহলে কি কি হবে? পদার্থ, রসায়ন এই দুইটা সাবজেক্ট ম্যান্ডেটরি, অর্থাৎ বিজ্ঞান থেকে তোমরা যারা পরীক্ষা দিবা পদার্থ এবং রসায়ন দুইটা সাবজেক্টেই তোমাকে দাগাতে হবে। অ্যান্ড এটাতে মার্ক থাকবে 25 25 করে 50, অর্থাৎ পদার্থ বিজ্ঞানে 25 এবং রসায়নে 25। ওকে, তাইলে তোমাদের এখন করণীয় কি? তোমাদেরকে এই দুইটা সাবজেক্ট খুব সুন্দরভাবে পড়াশোনা করতে হবে অ্যান্ড পদার্থ এবং রসায়নে তোমাদেরকে একটা ভালো একটা স্কোর তুলতে হবে। মনে রাখবা এই দুটো তোমাদের কাছে একটা ট্রিকি সাবজেক্টের মতো, অর্থাৎ তুমি এই দুটো সাবজেক্টের প্রতি যত বেশি ভালোবাসা দেখাবা তোমার স্কোর তত বেশি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। ওকে, অ্যান্ড ফিজিক্স কেমিস্ট্রি খুব বেশি বেশি জোর দিবা বিজ্ঞান থেকে যারা আছো, বুঝতেই পারছো এখানে 25 25 50 থাকতেইছে। এখন কথা বলি সেটা হচ্ছে ম্যাথ এবং বায়োলজি, এই দুইটা সাবজেক্টের মধ্যে ম্যাথে থাকতেছে 25 মার্ক এবং বায়োলজিতে থাকতেছে 25 মার্ক। এখন কথা ভাইয়া, তোমরা যারা বায়োলজি অথবা ম্যাথ এই দুইটার মধ্যে যারা যেটাতে দুর্বল আছো, অর্থাৎ অনেকে দেখবা যে যারা ইঞ্জিনিয়ারিং কিংবা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেয় তারা বায়োলজিতে একটু দুর্বল হয়ে থাকে বা উইক হয়ে থাকে, তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা ম্যাথ নিয়ে সাথে যদি বাংলা অথবা ইংলিশ চাইলে দেখাতে পারবা। সেমভাবে বাংলাতেও 25 এবং ইংলিশেতেও 25। এক কথায় তোমাকে 4টা সাবজেক্টে টোটাল পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে পদার্থ, রসায়ন, এই দুটো ম্যান্ডেটরি, অর্থাৎ তোমাকে দিতেই হবে। অ্যান্ড আর যে একটা সাবজেক্ট থাকবে পদার্থ, রসায়ন অ্যান্ড গণিত ও জীববিজ্ঞান, এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তোমাকে নিতে হবে, বেছে নিতে হবে। নেওয়ার পরে বাদ বাকি বাংলা এবং ইংলিশের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট দাগায় ফেলবা। ওকে, সো বুঝতেই পারছো। তাহলে মোটামুটি তিনটা সাবজেক্ট অবশ্যই অবশ্যই দাগাইতে হবে, পদার্থ, রসায়ন, জীব অথবা পদার্থ, রসায়ন, গণিত। ওকে, আর চাইলে তোমরা কেউ পদার্থ, রসায়ন, গণিত এবং জীব এই কয়েকটাও দাগাতে পারবা। ওকে, অ্যান্ড তাইলে তোমাদের অপশন থাকতেছে পদার্থ, রসায়ন অ্যান্ড হচ্ছে জীববিজ্ঞান অ্যান্ড বাংলা। এটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা দাগায়, যেটা কিনা মনে করে, অনেকেই মনে করে যে মেডিকেল থেকে আসবে বা অনেকেই মোটামুটি সেইভাবে বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নেয় না। সো তারা কিন্তু এই স্টেপটা ফলো করতে পারো, physics, chemistry, biology and Bangla, physics, chemistry, biology and English. Okay, so এইভাবে তোমরা তোমাদের প্রস্তুতি নিতে পারো। অ্যান্ড নম্বর বন্টনটা তোমরা দেখেই নিলা। সো তারপর আমরা দেখবো মানবিকের জন্য। সো মানবিকের ক্ষেত্রে বাংলাতে অনেক বেশি জোর দিবা, অনেক বেশি জোর দিবা। অ্যান্ড আবারও বলে নিচ্ছি, মানবিকের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজি এই দুটাতে খুব শক্তিশালী একটা অবস্থান ধরে রাখবা, কেননা 35 35 70 মার্ক হচ্ছে এই দুইটা সাবজেক্টে, অর্থাৎ বাংলাতে 35 মার্ক এবং ইংরেজিতে 35 মার্ক। ওকে, সো তাইলে 70 মার্ক হয়ে গেল। অ্যান্ড জিকে থাকবে হচ্ছে 30 মার্ক। অ্যান্ড এই জিকের মধ্যে থাকতেছে হচ্ছে মৌলিক জিকে, যেটি কিনা গুচ্ছের মধ্যে স্পেশাল জিকে। সো এটিতে থাকবে বাংলাদেশ আন্তর্জাতিক অংশ, পৌরনীতি থাকবে, সুশাসন থাকবে এবং একই সাথে আইসিটি থেকে কিছু না কিছু একটা কোশ্চেন থাকবে। ওকে, সো এতটুকু ছিল মানবিকের বিষয়বলি নিয়ে। অ্যান্ড আমরা তোমাদেরকে এই সমস্ত বিষয় একদম ইজি ইজি করে দিব ইনশাল্লাহ। অ্যান্ড খুব শীঘ্রই এই রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবা আমাদের GST update daily YouTube চ্যানেলে অ্যান্ড ফেসবুক পেজেও পেয়ে যাবা। অ্যান্ড তোমরা কিন্তু 24 ঘন্টা আমাদের GST update ডেইলির ফেসবুক পেজ থেকে সকল ধরনের আপডেট ডে বাই ডে পেয়ে যাচ্ছ। বাট স্পেশাল স্পেশাল যে ভিডিওগুলো রয়েছে এগুলো দেখতে অবশ্যই অবশ্যই তোমাদেরকে চোখ রাখতে হবে GST update ডেইলির ইউটিউব চ্যানেলে। ওকে, সো তারপর আমরা দেখে নিব বাণিজ্য বিভাগ। বাণিজ্য বিভাগের মধ্যে রয়েছে হিসাব বিজ্ঞান 35, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা 35, বাংলা 15 এবং ইংলিশ 15। তাহলে তোমরা যারা বাণিজ্য থেকে পরীক্ষা দিবা তোমাদের ক্ষেত্রে বাংলা 15 এবং ইংলিশ 15 অর্থাৎ 30 মার্ক অ্যান্ড বাদ বাকি 70 মার্ক থাকবে তোমার নিজস্ব সাবজেক্টের উপর। ওকে, সো এই সাবজেক্টগুলো কি কি? হিসাব বিজ্ঞান, অ্যাকাউন্টিং 35, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা 35। তাহলে হিসাব বিজ্ঞান 35, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা 35। এই ছিল গুচ্ছ অধিভুক্ত 21টি বিশ্ববিদ্যালয়ের A to Z। And ভর্তি পরীক্ষা হবে এপ্রিল মাসে। অ্যান্ড তুমি তোমার প্রস্তুতি ঠিক কিভাবে সাজাবা বুঝতেই তো পারছো। অ্যান্ড যদি তুমি না সাজাতে পারো, অবশ্যই অবশ্যই তুমি এখন থেকে যুক্ত থাকো বিশ্ববিদ্যালয় টার্গেট 1.0-তে। অ্যান্ড তুমি যদি তোমার স্বপ্ন দেখো যে তোমার এই বিশ্ববিদ্যালয় লাগবে, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ের জন্য ঠিক কতটা পরিশ্রম করতে হবে তুমি যদি অনুভব করতে পারো, তাইলেই কিন্তু তুমি সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো কোনো কিছু করতে পারবা। অ্যান্ড যদি কোনোভাবে কোনো জেদ না থাকে, কোনো ইচ্ছা না থাকে, তাহলে কিন্তু কোনোভাবে কোনো কিছু সম্ভব নয়। সো তুমি যেখানে আছো, যেখান থেকে আছো, সেখান থেকে তুমি পারবা, শুধু তোমাকে করতে হবে পরিশ্রমটা, বুঝতে পারছো?
অ্যান্ড তোমাদের যদি এর বাইরে আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবা। অ্যান্ড গুচ্ছ অধিভুক্ত ২১টি বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি হবে ১৫০০ টাকা, অর্থাৎ ১৫০০ টাকায় ২১টি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বসতে পারবা। অ্যান্ড তারপর আরও বিস্তারিত থাকবে যেগুলো আমরা পরবর্তীতে জানাই দেবো ইনশাল্লাহ। সো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। ও এই ভিডিওতে আমরা আরেকটা ছোট্ট একটা টপিক ইনক্লুড করছি, সেটি হচ্ছে এই যে গণবিজ্ঞপ্তি কি বা ভার্চুয়াল গণবিজ্ঞপ্তিটা কি, এই বিষয়টা আমরা দিয়ে দিচ্ছি। সো ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি হলো এমন একটি বিষয়, যেমন এবার এই যে ২০২৩-২০২৪ শিক্ষাবর্ষে যে বর্ষটা রিসেন্ট চলে গেল, এই বর্ষে কিছু আসন ফাঁকা রয়েছে। সো এই আসন ফাঁকা আসন সাপেক্ষে একটা ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে, যেটিতে কিনা থাকবে যে ফাঁকা আসনের বিপরীতে আপনি কি এই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে ইচ্ছুক। যদি আপনি ইচ্ছুক হন তাহলে জাস্ট ইয়েস বাটনে ক্লিক করবেন, okay, yes and no. And yes বাটনে যদি ক্লিক করেন তাহলে ধরা যাবে যে আপনি সম্মতি, অর্থাৎ ফাঁকা আসনগুলোতে ভর্তি পরীক্ষা হতে আগ্রহী। অ্যান্ড এতটুকুই হচ্ছে ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি, বুঝতে পারছেন? তারপর আপনি যখন আগ্রহী হবেন, যারা ইয়েস বাটনে ক্লিক করবে তারা সবাই এই বিশ্ববিদ্যালয় আসনগুলোর ভর্তির জন্য গ্রহণযোগ্য হবে। কিভাবে? যাদের মেরিট আগে থাকবে, অর্থাৎ ইয়েস দিয়েছি, মনে করেন আমি ইয়েস দিয়েছি, আপনি ইয়েস দিয়েছেন, আর অন্যান্য বন্ধুরা ইয়েস দিয়েছে। সো এই ইয়েস এর মধ্যে ধরেন আমার মেরিট এখানে রয়েছে ১১৭২ অ্যান্ড আপনার মেরিট রয়েছে ১১৭৩ অ্যান্ড আরেকজনের মেরিট রয়েছে ১১৭৪ অ্যান্ড আসন ফাঁকা আছে টোটাল তিনটা। সো এই তিনটার মধ্যে ১১৭২, ৭৩, ৭৪ এই তিনজনেই হবে অ্যান্ড বাদ বাকি যে সিরিয়ালগুলো থাকবে তারা কিন্তু চান্স পাবে না। মোটামুটি যে কয়েকটা আসন ফাঁকা থাকবে সেই কয়েকটার উপর ডিপেন্ড করে আবার মেরিট সাজানো হবে নতুন করে। অ্যান্ড এতটুকুই হচ্ছে ভার্চুয়াল গণবিজ্ঞপ্তি, যেটি কিনা ২০২৩-২০২৪ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে, যেটিও আমরা এই ভিডিওতে ইনক্লুড করে দিলাম। সো দেখে নিবা তোমরা এই বিষয়টা। অ্যান্ড হয়তোবা ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে ওটি কাজে লাগবে, এই ভিডিওতেই থাকুক এটা। অ্যান্ড তোমরা সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড আবারও দেখা হবে। ও আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। এটি হচ্ছে আমাদের জিএসটি আপডেট ডেইলির একমাত্র অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যেটিতে কিনা তোমরা ২৪ ঘন্টা সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট ও প্রস্তুতি জানতে পারবা। ওকে, সো সবাই ভালো থাকবা, আবারও বলে নিচ্ছি। সো আবারও দেখা হবে কোনো না কোনো একটি ভিডিওতে।